কথায় আছে ঝোপ বুঝে কূপ মারুন আর সিজন বুঝে ব্যবসা করুন।
এইটার আছে আপনার ষোলো পঞ্চান্ন, যেটা আপনি ওর ভেতরে অনেক নাড়াচাড়া পাবে, আপনার ফুটো পাবেন আপনি অনেক বেশি, তাতে আপনার মালটা হবে ফ্রেশ, আপনি কাজ করতে পারবেন অনেক সুবিধায়।
আমি গাড়িটা যেমন চাইছিলাম তেমনই পাইছি, বুঝছেন? যে সময়ের ভেতরে চালাম সেই সময়ের ভেতরে আমি গাড়িটা পেয়ে গেছি, বুঝছেন? যেমন সিস্টেম চাইছিলাম সেমন সিস্টেমই হয়েছে।
আপনার এই যে স্ক্রু কনভেয়ার, যেটা আপনার টোটাল মালটা কোনো সাইডে ছিটাবে না, বেরোবে না, আপনি টোটাল মালটা এখানে আপনি বস্তা ধরতে পারবেন, প্লাস আপনার পাইপে আপনার এই মালটা বেরোবে। এর আরেকটা জিনিস ব্যবহার করেছি, আপনার এখানে দুইটা ওয়েট ব্যালেন্স দিয়েছি। যে ভাই আমি কিন্তু আঠারো বছর পরের দোকানে কাজ শিখে কিন্তু দোকান দেওয়া, অর্থাৎ আমি সবসময় চিন্তা করি যে আমার প্রতিষ্ঠানটা যাতে আমার চাষি ভাইয়েরা না ভোগে। এক কথায় একটা মাইক্রো যে গাড়িগুলো, মাইক্রো গাড়িতে যে মালগুলো থাকে সেই মালগুলাই আমি আপনার ব্যবহার করেছি।
মালগুলো সীমাবদ্ধ থাকে সেগুলো আপনি ব্যবহার করেছেন। এই মেশিনটা যখন আপনার ভুট্টার সিজন আসবে ভুট্টা মাড়াই করবেন, ধানের সিজন আসলে এই মেশিনটার নাট বোল্ট আছে, এটা নামিয়ে ধানের হলারটি তুলে আবার আপনি ধানের সিজনে কাজ করতে পারবেন। ধানের সিজন শেষ, ফসল আপনি তোলা পড়ার জন্য একটি ট্রলির ব্যবহার দরকার। ট্রলিটি আপনি এটা নামিয়ে আবার ধানের হলার নামালেন, নামিয়ে আবার ট্রলিটি তুলে দিলেন, মেশিনটি ক্রয় করেছেন।
আমি চিন্তা ভাবনা করছিলাম যে ভুট্টা মুট্টা মারবো, মারার পরে এটা নামি তুই ধান মারাই বা অথবা কালাই মারার জন্য আমি সিস্টেম করে নেবো, বুঝছেন?
জি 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 আপনার যেহেতু গাড়িটা কমপ্লিট, সেহেতু আপনি এটা এখানে যেটা তুলবেন সেটাই রানিং।
জি জি জি
এই যে ওয়েট ব্যালেন্সটার কারণে আপনি এর ভেতরে যখন ভুট্টা দেবেন, আপনার খোসা সহকারে আপনি ভুট্টা দেবেন, একটা লোড বাড়ে। এই ওয়েট ব্যালেন্সটার কারণে আপনার ওই একদম স্মোকিং ভাবে আপনার এই জিনিসটা ভুট্টাটা আপনি ভাঙতে পারবেন। খোসা মশা সহকারে আমি ভুট্টাটা দেব, তখন হলারের একটা লোড বাড়ে। তো এই যে আপনার এখানে যে তিরিশ কেজি ও পাশে তিরিশ কেজি ফ্রি বিয়ারিং এর উপরে যখন ঘুরবে এ, তখন এটা আলাদা একটা রেঞ্জ নেবে, তখন আপনি খোসা মশা সহকারে যা দেবেন আপনার হান্ড্রেড পার্সেন্ট এর কাজটা আপনি হবে। জি
যে এড়া ভুট্টা কেটে যায় বা ভুট্টার মোচার যে ভেঙে যায়, এই ধরনের কি ভুট্টা কেটে যায়, এই ধরনের কোনো সমস্যা?
হ্যাঁ, এই ক্ষেত্রে অবশ্যই আছে ভাই। তো মনে করেন যে ভুট্টাটা কাটে, এটা মিস্ত্রিদের দোষে ভুট্টা আপনি কাটবে। যদি মনে করেন যে ভুট্টা কেটে যায়, আপনি যখন মেশিনটা বানাবেন তখন যদি ওর ভেতরে গুটকাগুলো বা সেলের কাজটা যদি আপনি হান্ড্রেড পার্সেন্ট ফিনিশিং করে করেন বা আপনার সেটিংগুলো যদি অ্যাকুরেট হয়, তাহলে ভুট্টা আপনার কাটবে না। হলারটা যখন আমার বড়, তখন আমার ওখানে ভুট্টাটা নাড়াচাড়া পায়, যার কারণে আপনার ওই ভুট্টাটা ড্রামের থেকে সহজে পড়ে যায়, যেটা সাইলেন্সার দিয়ে আপনার এড়া ভুট্টাটা যাবে না।
ধরেন যে যা যা আপনার সাথে কোম্পানির কথা ছিল এ টু জেড কি আপনি সেম টু সেম পেয়েছেন?
C A to Z same K same আছে, তার সাথে বরঞ্চ এক আমি ভালোই পাইছি।
আচ্ছা ভাই, আপনি যে গাড়িটা চালালেন, চালানোর পরে গাড়িটার গিয়ার বক্স, অন্যান্য স্টিয়ারিং সেট আপ সব ওভারঅল মিলিয়ে কেমন লাগলো আপনার এই মেশিনটি?
জি ভাই বলেন। জি জি ভাইয়া, অনেক ভালো লাগলো, গাড়িটা অনেক সুন্দর হয়েছে।
চালানো টালানো কোনো সমস্যা দেখতে পাচ্ছেন?
জি না ভাইয়া, কোনো সমস্যা নাই।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি যে যেখানে আছেন সবাই ভালো আছেন। আপনাদের মাঝে আবারও আমি অমৃত সরকার ফিরে আসলাম নতুন আরেকটা ভুট্টা মাড়াই মেশিন নিয়ে। চলুন এই মেশিনটার সম্বন্ধে আমরা দেখব, আপনাদেরকে জানাবো এই মেশিনটার বিস্তারিত। প্রিয় দর্শক শ্রোতা, আপনারা জেনে খুশি হবেন সারা বাংলাদেশের মধ্যে এই ভুট্টা মাড়াই সব থেকে বড় এবং উৎকৃষ্ট মানের ভুট্টা ভাঙার একটি বড় ধরনের মেশিন, যেটা কিনা নির্মাণ করছে মিম ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপের স্বত্বাধিকারী মোহাম্মদ মিলন ভাই। এই মেশিনটি আপনি এক স্থান থেকে অন্য স্থানে যাতায়াতের একটা বিশেষ সুব্যবস্থা আছে। আবার এই মেশিনের মাধ্যমেই আপনি ভুট্টা মাড়াই করে কনভেয়ার চালিত মাধ্যমে আপনি বস্তা লোড করে সম্পূর্ণ বস্তাবন্দি করে আপনি বাজারজাত করতে পারবেন। আরেকটা বিষয়, এই যে ফ্যান্ডিং যে মেশিন ফ্যানটা রয়েছে, এই ফ্যানের মাধ্যমে আপনি ভুট্টাটা একদম ফ্রেশ ভাবে এখান থেকে ডাইরেক্ট বস্তাবন্দি করতে পারবেন। আরেকটা আপনার সব থেকে মজার বিষয় হচ্ছে, এটা গাড়িটা হচ্ছে আপনার স্টিয়ারিং চালিত, যেটা কিনা এক স্থান থেকে আরেক স্থানে নিতে আপনার বাহিক যে খরচটা আসে একটা ভুট্টা মারাইতে, সেই খরচটা আপনার লাগবে না। এক ইঞ্জিন দিয়েই আপনি ভুট্টা মারতে পারবেন, প্লাস এক ইঞ্জিন দিয়েই আপনি এক স্থান থেকে অন্য স্থানে যেতে পারবেন। প্রিয় কৃষক ভাইরা, আরেকটা বিষয় আপনাদেরকে জানাই, এই মেশিনের সবচাইতে গুরুত্ব হচ্ছে এই মেশিনের দ্বারা আপনারা যে ভুট্টাটি খোসা সহ দিতে পারবেন। কেননা খোসা সহ অনেক মেশিন আছে দেখবেন যে মাড়াই করতে পারে না বা দিলে ভুট্টা কেটে যায়। এই মেশিনের মাধ্যমে আপনি ডাইরেক্ট খোসা সহ ভুট্টা মাড়াই করতে পারবেন।
তো আরেকটু বিশেষ করে ধারাল ভাবে যদি আপনাদেরকে বলতে হয়, আমাদের মিম ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপের স্বত্বাধিকারী মোহাম্মদ মিলন ভাইয়ের কাছ থেকে আমরা আরেকটু বিস্তারিত জানবো। আসসালামু আলাইকুম মিলন ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
বরাবরই তো আপনি নতুন নতুন মেশিন আমাদের কৃষক ভাইদের উপহার দিয়ে থাকছেন, সেই প্রেক্ষাপটে আমরা আবারও একটা ভিডিও ধারণ করতে আসছি।
জি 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 জি
আপনার এই মেশিনটা সম্বন্ধে যদি আপনি আমার দর্শকদের উদ্দেশ্যে একটু বলতেন, কি কি আপনার এই মেশিনটিতে আপনি সেট আপ করেছেন এবং কি কি কার্যকারিতা আছে বা কি কি সুযোগ সুবিধা আমার কৃষক ভাইরা পাবে সে সম্বন্ধে যদি একটু জানাতেন।
জি জি আসলে ভাই এই জিনিসগুলোই আমি যেগুলো ব্যবহার করেছি, আমার প্রত্যেকটা ভাই ভিডিও দেখে যে আসলে আমি কিভাবে এগুলা ব্যবহার করেছি। আসলে একটা ভুট্টা মাড়াই কি জানেন, একটা ভুট্টা মাড়াই হচ্ছে আপনার মাল আপনি যতই দেন, মাল আপনি যতই দেন, সিজনটা কিন্তু দু মাসের। এখন এই দু মাসের সিজনে যদি মনে করেন যে ভাই আপনার এই মালটা আপনার ডেলিভারি টানছে না, বা সাইলেন্সার দিয়ে এড়া ভুট্টা চলে যাচ্ছে, বা আপনার বিভিন্ন ধরনের ভুট্টা মাড়াই অনেক ভাই বানায় যে মেশিনগুলো আপনার অনেক সময় ডিস্টার্ব দেয়, ভাইরা ভোগে। কিন্তু আসলে আমি তো আপনার একটা কথা বলেছি যে ভাই আমি কিন্তু আঠারো বছর পরের দোকানে কাজ শিখে কিন্তু দোকান দেওয়া, অর্থাৎ আমি সবসময় চিন্তা করি যে আমার প্রতিষ্ঠানটা যাতে আমার চাষি ভাইয়েরা না ভোগে। তো সেই ক্ষেত্রে মনে করেন যে এই জিনিসগুলো আমি ব্যবহার করেছি, আপনার মনে করেন যে একটা মাইক্রোর গিয়ার বক্স, একটা মাইক্রোর ডিফারেন্সিয়াল, তারপরে আপনার এখানে স্টিয়ারিং হুইল, এখানে স্টিয়ারিং বক্স, মানে এক কথায় একটা মাইক্রো যে গাড়িগুলো, মাইক্রো গাড়িতে যে মালগুলো থাকে সেই মালগুলাই আমি আপনার ব্যবহার করেছি।
মালগুলো সীমাবদ্ধ থাকে সেগুলো আপনি ব্যবহার করেছেন। আচ্ছা ভাই, এই গাড়িটি কত গিয়ারের?
ভাই এটা হচ্ছে আপনার পাঁচ গিয়ারের গাড়ি, মাইক্রো পাঁচ গিয়ার থেকে এটা আপনার পাঁচ গিয়ারের গাড়ি, একটা ব্যাক গিয়ার, চারটে ফার্স্ট গিয়ার।
আচ্ছা আচ্ছা, এই গাড়িটা যে আপনার চলার সময় আপনি আগাতেও পারবেন, প্লাস আপনি ব্যাক গিয়ারে যে গাড়িটি পিছাতেও পারবেন।
জি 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 হ্যাঁ, এটা গিয়ারে, গিয়ারে আপনি আগাতেও পারবেন, পিছাতেও পারবেন।
আচ্ছা মিলন ভাই, মনে করেন আমাদের গ্রামগঞ্জের অনেক রাস্তা রোড ঘাট আছে, সব রাস্তা তো পাকা পাওয়া যায় না বা সুন্দর রাস্তা হয় না, অনেক সময় কাঁচা রাস্তা, মেঠো রাস্তা, অলিগলিতে যেতে হয়।
জি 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 জি
তো সেই ক্ষেত্রে আমার কৃষক ভাইয়েরা কি এই গাড়িটা নিয়ে কি অনায়াসে যাতায়াত করতে পারবে?
আমি এই ক্ষেত্রে একটু বলি ভাই, এই ক্ষেত্রে যেমন একটা পাওয়ার টিলার, একটা একটা পাওয়ার টিলার আপনি কাদা মাটি যেখানে খুশি সেখানে তো আপনি চলে যেতে পারেন।
জি অবশ্যই।
তার থাকে গিয়ার বক্স, সেই গিয়ার বক্স দ্বারা কি আপনি একটা পাওয়ার টিলার উঠছে না, চাকা কিন্তু থেমে থাকে না। ঠিক তেমনই আমরা এর চাকা দিচ্ছি আপনার পাওয়ার টিলারের চাকা, যে চাকাগুলো আপনার বিট আছে, এটা হচ্ছে গিয়ার বক্সের গাড়ি। আপনি বালি বলেন, চর বলেন, যত বড় উঠনেই বলেন না কেন, একটা পাওয়ার টিলার যেখানে উঠবে এ গাড়ি সেখানে উঠবে। টিলারের থেকে বরঞ্চ আপনার এটার গিয়ার বক্স বড়, মাইক্রোর গিয়ার বক্স পাওয়ার টিলারের থেকেও অনেক বেশি এটা আপনার উঠবে। এক কথায় আপনি বলতে পারেন যে ভাই আমার এই গাড়িটা চালাচ্ছে কোনো জায়গায় কোনো মাঠ ঘাট কোনো সমস্যা নেই, আপনি চালিয়ে চলে যাবেন। তবে আমার চাষি ভাইদের উপলক্ষে আমি আরেকটা কথা আমি বলতে চাই, আপনার অনেক ভাইয়ের আমি দেখা যাচ্ছে যে মালের রেট দিচ্ছি, কিছু ভাই বলছে যে ভাই আমার এই গাড়িটার তো একটু মূল্য বেশি হয়ে যাচ্ছে।
আচ্ছা আচ্ছা,
আসলে আপনি একটু আগান, আমি একটু বলি, মানে আসলে বিষয়টা হচ্ছে যে এর একটা হলার আছে, বুঝেছেন? এর যে হলারটা, এই হলারটা যদি আমরা এই গাড়ির সিস্টেম বাদেও বেশি, তাও এই গাড়িটা হলারটা আপনার লাখের অনেক ওপরে বেচা কিনা এই হলারটাই করা লাগে। যেটা আপনি টানা গাড়ি নেবেন তাও এটা লাখের অনেক ওপরে আপনার বেচা কিনা করা লাগে।
জি
তো সেই ক্ষেত্রে আমার এই হলারটায় আপনার একটা হলার ব্যবহার করছি অনেক বড়, যেটার মাপ আপনার লম্বায় আছে এখান থেকে এই পর্যন্ত লম্বায় আছে আপনার পঞ্চান্ন ইঞ্চি।
হ্যালো, হ্যাঁ,
টোটাল মেশিনটা হবে আপনার ষাট ইঞ্চি। এই সাইডে শুধু এই সাইডে লম্বা হলেই হবে না, এটার যেটা ব্যাড, যেটা ব্যাড অনেক মেশিনের আছে চোদ্দ পঞ্চাশ, কিন্তু এইটার আছে আপনার ষোলো পঞ্চান্ন, যেটা আপনি ওর ভেতরে অনেক নাড়াচাড়া পাবে, আপনার ফুটো পাবেন আপনি অনেক বেশি, তাতে আপনার মালটা হবে ফ্রেশ, আপনি কাজ করতে পারবেন অনেক সুবিধায়। এই মেশিনগুলো আমি ব্যবহার করেছি, আমি বরাবরই বলে থাকি যে ব্যবহার করেছি কি, প্রথম কথা একটা মেশিনের লাগে ফ্যান, ফ্যানিং, যেটা আপনাকে ভুট্টাটা খুব সুন্দর ফ্রেশ করবে। অর্থাৎ এখানে আপনারা দেখতে পাচ্ছেন যতটুকুন মেশিন ততটুকুনি ফ্যান, যে ফ্যানটাই আপনার ওই ড্রামের থেকে আপনার ভুট্টাটা যখনই পড়বে তখনই এ উড়িয়ে ফ্রেশ করে দেবে, ওর ভেতরে যে ডাস মাসগুলো আছে একদম ক্লিয়ার করে দেবে। এ একটা বড় ফ্যান ব্যবহার করেছি। আরেকটা জিনিস ব্যবহার করেছি আপনার এই যে স্ক্রু কনভেয়ার, যেটা আপনার টোটাল মালটা কোনো সাইডে ছিটাবে না, বেরোবে না, আপনি টোটাল মালটা এখানে আপনি বস্তা ধরতে পারবেন, প্লাস আপনার পাইপে আপনার এই মালটা বেরোবে। এর আরেকটা জিনিস ব্যবহার করেছি, আপনার এখানে দুইটা ওয়েট ব্যালেন্স দিয়েছি, যে ওয়েট ব্যালেন্সটা আপনার এ পাশে মনে করেন যে একটা ওয়েট ব্যালেন্স তিরিশ কেজি ওজন, ওই পাশে একটা তিরিশ কেজি ওজন। আমি এইটার শ্যাপ ব্যবহার করেছি আড়াই শ্যাপ, আপনার বিয়ারিং ব্যবহার করেছি এগারো বিয়ারিং। তাতে দেখা যায় কি এটা যতই লোড দেন আপনার ভাঙা ভঙির কোনো টেনশন নেই। তার কারণে এই যে ওয়েট ব্যালেন্সটার কারণে আপনি এর ভেতরে যখন ভুট্টা দেবেন, আপনার খোসা সহকারে আপনি ভুট্টা দেবেন, একটা লোড পড়ে। এই ওয়েট ব্যালেন্সটার কারণে আপনার ওই একদম স্মোকিং ভাবে আপনার এই জিনিসটা ভুট্টাটা আপনি ভাঙতে পারবেন। খোসা মশা সহকারে আমি ভুট্টাটা দেব, তখন হলারের একটা লোড বাড়ে। তো এই যে আপনার এখানে যে তিরিশ কেজি ও পাশে তিরিশ কেজি ফ্রি বিয়ারিং এর উপরে যখন ঘুরবে এ তখন এটা আলাদা একটা রেঞ্জ নেবে, তখন আপনি খোসা মশা সহকারে যা দেবেন আপনার হান্ড্রেড পার্সেন্ট এর কাজটা আপনি হবে।
আমাদের ভিডিও দেখে অনেকেই প্রশ্ন করে থাকে যে এড়া ভুট্টা কেটে যায় বা ভুট্টার মোচার যে ভেঙে যায়, এই ধরনের কি ভুট্টা কেটে যায়, এই ধরনের কোনো সমস্যা?
জি হ্যাঁ, এই ক্ষেত্রে অবশ্যই আছে ভাই। তো মনে করেন যে ভুট্টাটা কাটে, এটা মিস্ত্রিদের দোষে ভুট্টা আপনি কাটবে, যদি মনে করেন যে ভুট্টা কেটে যায়, আপনি যখন মেশিনটা বানাবেন তখন যদি ওর ভেতরে গুটকাগুলো বা সেলের কাজটা যদি আপনি হান্ড্রেড পার্সেন্ট ফিনিশিং করে করেন বা আপনার সেটিংগুলো যদি অ্যাকুরেট হয়, তাহলে ভুট্টা আপনার কাটবে না। এবার আপনার মনে করেন যে আপনি হলারটা যখন আমার বড়, তখন আমার ওখানে ভুট্টাটা নাড়াচাড়া পায়, যার কারণে আপনার ওই ভুট্টাটা ড্রামের থেকে সহজে পড়ে যায়, যেটা সাইলেন্সার দিয়ে আপনার এড়া ভুট্টাটা যাবে না।
কৃষক ভাই একটু মনোযোগ সহকারে শুনবেন। সেটা হচ্ছে এটা একটি স্টিয়ারিং চালিত ইঞ্জিন গিয়ার সব সংশ্লিষ্ট একটি গাড়ি, যে গাড়ির মাধ্যমে আপনি এক স্থানে অন্য স্থানে যেতে পারবেন, সেটা আমি আগেও বলেছি। এটা একটি যে টুইস্টটা আমি ধরে রেখেছি সেটা হচ্ছে, এই মেশিনটা যখন আপনার ভুট্টার সিজন আসবে ভুট্টা মাড়াই করবেন, ধানের সিজন আসলে এই মেশিনটার নাট বোল্ট আছে, এটা নামিয়ে ধানের হলারটি তুলে আবার আপনি ধানের সিজনে কাজ করতে পারবেন। ধানের সিজন শেষ, ফসল আপনি তোলা পড়ার জন্য একটি ট্রলির ব্যবহার দরকার। ট্রলিটি আপনি এটা নামিয়ে আবার ধানের হলার নামালেন, নামিয়ে আবার ট্রলিটি তুলে দিলেন, তাহলে কি হলো, আপনার কথায় আছে ঝোপ বুঝে কূপ মারুন আর সিজন বুঝে ব্যবসা করুন। তাহলে যখন যে সিজন আসবে আপনার, আপনি সেই সিজনে এই গাড়িটি ব্যবহার করতে পারবেন। এটা হচ্ছে বিশেষ একটা, মানে এই গাড়ির মূল লক্ষ্যটাকে আপনাকে আমি তুলে ধরলাম। অনেক ক্ষেত্রে আমার যে চাষি ভাইরা আছে প্রশ্ন করে থাকেন, এই গাড়িটা কমপ্লিটলি ইঞ্জিন সহ তো একটা ধরনের কমপ্লিট হয়, অনেক গৃহস্থ আছে বা চাষি ভাইরা আছে তারা বলে যে ভাই ইঞ্জিন আমি কিনে নিয়ে আসবো।
জি জি জি
সেই সেন্সে যদি আপনি বা সেই বিষয়টা যদি একটু ধারালোভাবে আমার দর্শকদের বলতেন যে ইঞ্জিন সহ দেবেন না ইঞ্জিন ক্রয় করে নিয়ে আসবে কৃষকরা,
এটা আমি বলি ভাই, এটা আমি বলি, যেমন আপনি একজন চাষি ভাই বলবে যে আমার বাসায় ইঞ্জিন আছে ভাই, আমি এই ইঞ্জিনটা আমি নেব না। সেই ক্ষেত্রে মনে করেন যে একটা আমি যে চান চাই এল বত্রিশ আপনার ইঞ্জিন দিচ্ছি, এই ইঞ্জিনটার দাম ছাপান্ন হাজার টাকা। আমাদের এই ইঞ্জিন, আমাদের মনে করেন যে ইঞ্জিন আমি নতুন সে নেবে না, তাহলে আমি কি করব, আমার ওই দেখেন আপনার পুরনো ইঞ্জিন আছে, পুরনো ইঞ্জিন আছে, আমি ওই ইঞ্জিন দিয়ে আপনার এই গাড়িটা আমি সেটিং করে কমপ্লিট করে দেবো, আপনি বাড়ি যেয়ে শুধু ইঞ্জিনটা তুলবেন, তাহলে আপনার কাজ চলবে। কিংবা আপনি যদি মনে করেন যে না ভাই আমি তো চালিয়ে যাবো, আমি তো চালাই যাওয়ার জন্য যখন ই করছে আমি বাড়ি চালাই যাবো, তো আপনার ইঞ্জিনটা আপনি নিয়ে আসবেন, আমার দশ মিনিট লাগবে আপনার এই ইঞ্জিনের চারটে নাট খুলে আপনার ইঞ্জিনটা তুলে দিই।
সেকেন্ডের মধ্যে তুলে দিতে পারবেন।
জি জি জি
জি, অসংখ্য ধন্যবাদ মিলন ভাই আপনাকে, ভালো থাকবেন।
আলহামদুলিল্লাহ ভাই, আমার জন্য দোয়া করবেন। তারপরেও আমার এই যে বড় ভাইরা আছে, যেখানে আমি বারবার আমার চাষি ভাইদের আমি দেখাই যে ভাই আপনারা যে গাড়িটা আমার কাছে অর্ডার দিলেন আসলে এই সঠিক গাড়িটা পেলেন কিনা, তো সেই ক্ষেত্রে আমার এই গাড়িটা যে ভাইরা কিনেছে আমি সেই ভাইদের একটু আপনার ক্যামেরার সামনে আনছি, আপনি কিছু প্রশ্ন করার থাকলে আপনি ওইগুলা করেন।
এই মেশিনটি কোথায় যাচ্ছে, কোন ভাই এটা ক্রয় করেছেন, সেই বিষয় সম্বন্ধে বিস্তারিত আমরা একটু জানবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
বাসা কোথায় আপনার?
বাসা আমার হাড়াভাঙ্গা, গাংনী থানা, মিরপুর জেলা,
আচ্ছা, মিরপুর জেলা।
কাজীপুর ইউনিয়ন। আচ্ছা, কাজীপুর ইউনিয়ন, মেহেরপুর জেলা।
মিরপুর জেলা থেকে আসছেন, কাজীপুর ইউনিয়ন। আচ্ছা আচ্ছা। প্রিয় কৃষক ভাইরা, এই গাড়িটি যাচ্ছে কাজীপুর মিরপুর জেলাতে। এই ভাইয়ের কাছ থেকে আমরা জানবো যে এই গাড়িটাই তিনি পছন্দ করলেন কেন, বা এই গাড়িটার বিশেষত্ব তিনি কি পেলেন, সেই সম্বন্ধে একটু জানবো।
আচ্ছা ভাই, এই যে চালানো মানে তিন চাকা বিশিষ্ট একটি গাড়ি স্টিয়ারিং চালিত, এই গাড়িটা আপনি পছন্দ করলেন কিভাবে? কোথাও দেখেছিলেন না এর আগে আপনি?
আমি ইউটিউবে দেখছিলাম, ইউটিউবে আছে দেখছিলাম, দেখার পরে আমার এই গাড়িটা পছন্দ হয়েছিল।
আচ্ছা, আমাদের অনলাইনের ভিডিও দেখেছেন।
জি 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 দেখার পরে আমি দেখলাম যে আমার গাড়ি আমার পাটটিলার টানতে হতো, বুঝছেন।
আচ্ছা আচ্ছা,
আমি দেখলাম যে পাটটিলার টানা বাদ দিয়ে যদি এক গাড়িতে যাওয়া আসা হয়, একটু ধরে না তেঁতুল বেড়ি সরতলা ওদিকে আমি যাই, ওই সাইড গেলে মারা আবার হবে, এই জন্য আমি এই গাড়িটা পছন্দ করলাম, ঠিক আছে।
জি জি, আচ্ছা যাক, আমাদের যে আপনার ওয়েল্ডিং এর যে বা হচ্ছে যে কার্যকলাপগুলো আপনি দেখলেন এই কাজের, ধরেন যে যা যা আপনার সাথে কোম্পানির কথা ছিল এ টু জেড কি আপনি সেম টু সেম পেয়েছেন?
পছন্দ করার পরে C A to Z same K same আছে, তার সাথে বরঞ্চ এক আমি ভালোই পাইছি।
আচ্ছা, এই মেশিনটার কি কি কাজ আপনি করতে পারবেন বা কি কি কাজ করার চিন্তা ভাবনা করে মেশিনটি ক্রয় করেছেন?
আমি চিন্তা ভাবনা করছিলাম যে ভুট্টা মুট্টা মারবো, মারার পরে এটা নামি তুই ধান মারাই বা অথবা কালাই মারার জন্য আমি সিস্টেম করে নেবো।
জি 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 জি, আপনার যেহেতু গাড়িটা কমপ্লিট সেহেতু আপনি এটা এখানে যেটা তুলবেন সেটাই রানিং।
জি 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 আমি গাড়িটা যেমন চাইছিলাম তেমনই পাইছি, বুঝছেন। যে সময়ের ভেতরে চাইছিলাম সেই সময়ের ভেতরে আমি গাড়িটা পেয়ে গেছি, বুঝছেন। যেমন সিস্টেম চাইছিলাম সেমন সিস্টেমই হয়েছে। এই ইঞ্জিনিয়ারের পক্ষ থেকে যদি এই গাড়ি কেউ নিতে চায়, ইনশাল্লাহ কেউ ঠকবে ঠকবে না, খুব নিতে পারেন এখানে
আপনাকে অসংখ্য ধন্যবাদ, আবার দেখা হবে।
ইনশাল্লাহ।
আচ্ছা ভাই, আপনি যে গাড়িটা চালালেন, চালানোর পরে গাড়িটার গিয়ার বক্স, অন্যান্য স্টিয়ারিং সেটআপ সব ওভারঅল মিলিয়ে কেমন লাগলো আপনার এই মেশিনটি?
জি ভাই বলেন। জি জি ভাইয়া, অনেক ভালো লাগলো, গাড়িটা অনেক সুন্দর হয়েছে।
চালানো টালানো কোনো সমস্যা দেখতে পাচ্ছেন?
জি না ভাইয়া, কোনো সমস্যা নাই।
গিয়ার বক্সে কোনো সমস্যা বা অন্য কোনো সমস্যা?
জি না ভাই, আপাতত কোনো সমস্যা নাই। গাড়িটা নিলাম, গাড়িটা অনেক ভালো হয়েছে। কেউ যদি নেওয়ার ইচ্ছুক আপনারা এখানে আসবেন, গাড়ি নিয়ে যাবেন, ব্যবহার করবেন। জি ভাই, গাড়ির অনেক শক্ত আছে, মনে করেন যে বত্রিশ হর্সের ইঞ্জিন, মাইক্রো গিয়ার বক্স, ডিবন সেল ধরেন পুরো পুরোপুরি ধরেন মনে করেন যে মাইক্রো গাড়ি চালিয়ে শান্তি পাবেন, সব জায়গায় সব কাজ করতে পারবেন।
প্রিয় দর্শক ভাইয়েরা, এত সময় আমাদের সময় দিয়ে ভিডিওটি দেখার জন্য আপনাকে আবারও অসংখ্য ধন্যবাদ। অবশ্যই ভিডিওটি না টেনে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে বুঝতে পারবেন আমাদের এই মেশিনটি সম্বন্ধে, আর কেটে কেটে দেখলে কোনো মজা পাবেন না। এবং অবশ্যই যেন আপনারা একটানা ভিডিওটি দেখবেন। আর নেক্সট ভিডিওর জন্য আপনাদের অগ্রিম শুভেচ্ছা রইল। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ। আর আরেকটা কথা বিশেষ করে আমি বলে দিই আপনাদেরকে প্রিয় দর্শক শ্রোতা, অবশ্যই আমাদের ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সে পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।